ভালো আছো? আজকে কাতলা মাছের রেজালা করব। আধ ঘন্টা মগজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে পেস্ট করব। আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার ভাজা করবো হালকা করে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। দিলাম, দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে গন্ধ ছাড়বে কাঁচা। ভাজা হয়েছে, এবার আদা রসুনটা দিয়ে দেবো। গুঁড়ো দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, চাল মগজ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার টক দইটা দিয়ে দিচ্ছি। কাতলা মাছের রেজালা করলে হলুদ দিতে পারবো না। তেল ছেড়ে দিয়েছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এক চামচে ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। রেজালা হয়ে গেছে, এবার নামাবো। রেজালাটা হয়ে গেছে। এরকম যেন হলুদ দেয় না কাতলা মাছের রেজালাতে।